আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঐতিহাসিক হোয়াইট ওয়াশের পর শান্তকে ফোন করে শুভেচ্ছা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ইতিহাস গড়া ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। ক্রীড়া উপদেষ্টার অভিনন্দন, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ জুলাই বিপ্লবের প্রতিফলন, ক্রীড়া উপদেষ্টা। সিরিজ সেরা মিরাজ, পুরস্কারের অর্থ দেবেন নিহত রিকশা চালককে। পাকিস্তানে ইতিহাস গড়ে টেস্ট চ্যাম্পিয়নশিপে সুখবর পেল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়, যা বললেন মাশরাফি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানের মাটিতে বাবর আজমদের ধাবল ধোলাই করেছে বাংলাদেশ। এ জয় গৌরবের, বহুল আকাঙ্ক্ষিত ও প্রেরণার। বিজয়ী দলকে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রাওয়ালপিন্ডিতে ছয় উইকেটে জয় নিশ্চিত হওয়ার পর টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। টেস্ট ফরম্যাট কখনো হারাতে না পারা পাকিস্তানকে বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে লাল সবুজের দল। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজে এসেছে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়। প্রথম টেস্টে দশ উইকেটে বিশাল জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য এক জয়। জয়ের পরপরই টাইগার কাপ্তান শান্তকে ফোন করে শুভেচ্ছা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, জয়ের পর তিনি মঙ্গলবার বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্তকে ফোন করে এই অভিনন্দন জানান। তিনি শান্ত ও গোটা দলকে অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূস বলেন, সরকার ও আমার পক্ষ থেকে bangladesh cricket দলকে অভিনন্দন। তোমাদের কারণে আজ গোটা জাতি গর্বিত। জয়ের পরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে তাকে এবং তার দলকে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় সিরিজের জন্য অভিনন্দন জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে প্রথমবারের মতো টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টাইগারদের এই জয়ে আনন্দ ভাসছে পুরো বাংলাদেশ। দলের এই অবিস্মরণীয় মুহূর্তে টাইগারদের অভিনন্দন জানিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটোতেই দাপুটে ও গৌরবময় জয় পেয়েছে বাংলাদেশ। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজেই এলো পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের জয়। আজ দ্বিতীয় ম্যাচের জয়ে প্রথম টেস্ট সিরিজ জয় টাইগারদের। এই ঐতিহাসিক অর্জন উপলক্ষে জাতীয় ক্রিকেট দল এবং সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে যে গণঅভ্যুত্থান হয়েছে তারই সুফল পাওয়া যাচ্ছে ক্রীড়াঙ্গনের প্রতিটি ক্ষেত্রে।
পাকিস্তানকে টেস্টে প্রথমবার হোয়াইটওয়াশ করা কিংবা সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শিরোপা জেতা, সবকিছুই নতুন বাংলাদেশের প্রতিফলন। উপদেষ্টা আরও বলেন, দুর্নীতি ও রাজনৈতিক বলয় থেকে ক্রীড়াঙ্গনকে মুক্ত রাখলে দেশের ক্রীড়াক্ষেত্রে আরও সাফল্য আসবে। সরকার সেজন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশে ক্রীড়াঙ্গনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের এ ধারা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। পাকিস্তানের মাঠে ঐতিহাসিক সিরিজ জয়ে অলরাউন্ড নৈপুণ্যে সিরিজে সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছে মেহেদী হাসান মিরাজ। সিরিজ সেরা হওয়ার অনুভূতি প্রকাশ করতে গিয়ে মিরাজ স্মরণ করলেন অন্য এক বিজয়ীকে। সিরিজ সেরা হয়ে পুরস্কারের অর্থ তার ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে নিহত রিকশাচালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দিয়েছে মিরাজ। সিরিজের দুই টেস্ট সব মিলিয়ে একশো পঞ্চান্ন রান করেছেন মেহেদী হাসান মিরাজ। একই সঙ্গে তিনি বল হাতে নিয়েছেন দশ উইকেট। প্রথম টেস্টে বাংলাদেশ জয় পায় দশ উইকেটের বড় ব্যবধানে। সেই জয়ে বড় অবদান রেখে মিরাজ দ্বিতীয় ইনিংসে নিয়েছেন চার উইকেট। দ্বিতীয় টেস্টে বল ব্যাট উভয় হাতেই ত্রাতার ভূমিকা পালন করেছেন মিরাজ। প্রথম ইনিংসে ডানহাতি এই অফ স্পিনার শিকার করেন পাঁচ উইকেট। এরপর ব্যাটিংয়ে বাংলাদেশ যখন মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে বসে, তখন লিটন দাসের সঙ্গে একশো পঁয়ষট্টি রানের রেকর্ড গড়া জুটি করেন। সেই জুটি বাংলাদেশকে বিপর্যয় থেকে টেনে তোলে। দ্বিতীয় টেস্টে বাংলাদেশের ছয় উইকেটে জয়ের তার ভূমিকা সবচেয়ে বেশি। লিটন একশো চৌত্রিশ রানের অনবদ্য ইনিংস তো খেলেছেনই, তাকে সঙ্গে দেওয়া মিরাজও করেন আটাত্তর রান। পরে সিরিজ সেরার পুরস্কার জিতে মিরাজ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমি সত্যিই খুব খুশি। প্রথমবার দেশের বাইরে সিরিজে এই পুরস্কার পেলাম। অলরাউন্ডার হিসেবে খেলা অনেক কঠিন কাজ। আমি শুধুমাত্র স্ট্রাইক বাড়াতে চেয়েছি এবং মুশি ও লিটন দাসের সঙ্গে ব্যাটিংটা উপভোগ করেছি। পাঁচ উইকেট পেয়ে অবশ্যই আনন্দিত, তবে এর চেয়ে ভালো করার চেষ্টা ছিল। আমি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলিনি, ফলে ঘরে কাটানোর মতো কিছু সময় পেয়েছি এবং ওই সময়ে আমার প্রতি ম্যানেজমেন্টের প্রচেষ্টার জন্য অনেক কৃতজ্ঞ। সিরিজ সেরা হিসেবে পাওয়া পাঁচ লাখ পাকিস্তানি রুপি নিহত রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দিয়ে মিরাজ বলেন, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে এক রিকশা চালক আহত হয়েছিলেন, পরে তিনি মারা যান। পুরস্কার হিসেবে পাওয়া অর্থ তার পরিবারকে দেব। ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের সুখবর পেয়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট সিরিজে হারিয়ে আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় চার নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো বড় দলকে পেছনে ফেলেছে বাংলাদেশ। অবশ্য প্রথম টেস্ট জিতে দক্ষিণ আফ্রিকাকে পেছনে ফেলেছিল বাংলাদেশ, কিন্তু রাওয়ালপিন্ডি টেস্টে স্লো ওভার রেটের কারণে পয়েন্ট কাটা যাওয়ার পরে প্রোটিয়াদের নিচে জায়গা হয়েছিল বাংলাদেশের। তবে খুব বেশি দিন এইডেন মাকরাম, টেম্পা বাভুমাদের নিচে থাকতে হলো না নাজমুল হাসান শান্ত, সাকিব আল হাসানদের। এক সপ্তাহের ব্যবধানেই প্রোটিয়াদের পেছনে ফেলেছে বাংলাদেশ। পঁয়তাল্লিশ দশমিক আট তিন শতাংশ জয়ের হারে বাংলাদেশ এখন চারে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে ছয় ম্যাচে সমান তিনটিতে জয় পরাজয় পেয়েছে বাংলাদেশ। এর আগে ছয় নম্বরে ছিল বাংলাদেশ। অন্যদিকে সমান ছয়টি টেস্টে খেলা প্রোটিয়ারা আটত্রিশ দশমিক আট নয় শতাংশ জয়ের হারে ছয়ে, দুই দলের মাঝে পনেরো টেস্টে খেলা ইংল্যান্ড পঁয়তাল্লিশ শতাংশ জয়ের হারে পাঁচ নম্বরে আছে। বাংলাদেশের ওপরে যথাক্রমে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও ভারত আছে। বাংলাদেশের বড় লাফে অবদান রেখেছে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট জয়। আজ পাকিস্তানকে দুই টেস্টের সিরিজের ধাবল ধোলাই করার ম্যাচে ছয় উইকেটে জয় পায় বাংলাদেশ। এর আগে রাওয়ালপিন্ডিতেই প্রথম টেস্টে দশ উইকেটের জয় পেয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। শান্তর নেতৃত্বাধীন দলকে অভিনন্দন জানিয়েছে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নিজের ফেসবুকে এক পোস্টে অভিনন্দন জানিয়ে মাশরাফি লিখেছেন, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, অভিনন্দন বাংলাদেশ। সেই সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটিতেই দাপুটে ও গৌরবময় জয় পেয়েছে বাংলাদেশ। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজেই এলো পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে জয়। সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য এক জয়। দিনের শুরুতে দুই উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক আর মুশফিকুর রহিমরা ঠিকঠাক দলকে নিয়ে যান একশো পঁচাশি রানের জয়ের লক্ষ্যে। এর আগে চতুর্থ দিনে পেসারদের দাপুটে পারফরমেন্সের পর জয় ছিল সময়ের ব্যাপার। পঞ্চম দিনের দ্বিতীয় সেশনে এলো সেই মাহেন্দ্রক্ষণ। শেষ দিনে টাইগার ব্যাটারদের ধৈর্য আর কমিটমেন্টের সুবাদে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে ধাবল ধোলাই করেছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ঐতিহাসিক হোয়াইট ওয়াশের পর শান্তকে ফোন করে শুভেচ্ছা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ইতিহাস গড়া ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। ক্রীড়া উপদেষ্টার অভিনন্দন, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ জুলাই বিপ্লবের প্রতিফলন, ক্রীড়া উপদেষ্টা। সিরিজ সেরা মিরাজ পুরস্কারের অর্থ দেবেন নিহত রিকশা চালককে। পাকিস্তানে ইতিহাস করে টেস্ট চ্যাম্পিয়নশিপে সুখবর পেল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়, যা বললেন মাশরাফি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।